তো hey guys, welcome to my channel. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো চলো আজকে আমাদের ভিডিও এখান থেকে বাস থেকে স্টার্ট করছি। তো আজকে আমরা দীঘা ঘুরতে যাচ্ছি, তো তোমাদের সঙ্গে কিছুটা শেয়ার করছি, চলো দেখতে থাকো। আমার বন্ধুরা সব বসে আছে, তো বাকি এরিয়াটা দেখতে থাকো। তো বন্ধুরা আনন্দ তো হচ্ছেই, যেহেতু অনেকদিন পর দীঘা যাচ্ছি। তো তো বন্ধুরা রাত তো হয়েছে, সবাই বাসের মধ্যে ঘুমাচ্ছে, ফোন ঘাঁটছে সবাই। এদের তো কিছু বলার নেই, যেহেতু এরা সব একদম ফোনে ব্যস্ত। তো কি করব, আমি তো একা একা ভিডিও বানাচ্ছি। চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখতে থাকো, লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে থাকো। চলো ভিডিওটা দেখতে থাকো। বাহ বাবা, একজন তো ঘুরে দেখলো। চলো
দীঘা যাওয়ার সময় তো মোটামুটি অ্যাক্সিডেন্ট হয়েছে দীঘা সোলপাট্টা। তো অবস্থা দেখে সেরকম কিছু সেরকম কিছু হয়নি তো,
ওর মানে ফাঁকে কি অবস্থা
এ তো কিছুই নেই তো পুরো। একে নিয়ে গেছে, নিয়ে গেছে কোথাও নিয়ে গেছে না নিয়ে যায়নি? এইদিকে বলে, সেদিকে বলেছে। হ্যাঁ ড্রাইভার নেই তো, পুরো ভালোই জোরে হয়েছে, ভালোই জোরে হয়েছে।
তার কিছু না, সামনে লেগেছে। এ তো বাসের ড্রাইভারের কিছু হয়নি,
ক্ষতি হয়েছিল, হ্যাঁ লরিটারও ক্ষতি হয়েছে।
ড্রাইভারের অবস্থা খারাপ হয়ে গেছে, দেখছো না ব্লাড বেরিয়ে গেছে।
এই মেজদা, স্যার পুলিশ অবস্থিত হয়েছে। হ্যাঁ
আরে এখানে ঘোরাবার জায়গা ছিল তো।
ড্রাইভারটা, এই মেজদা, এই আমরা বেরিয়ে চলো মেজদা, মেজদা আমরা বেরিয়ে চলো, এই বেরিয়ে চলো, আমরা বেরিয়ে চলো, আমরা এখান থেকে নেই। এই সায়ন, আর কি আসছে, আর কি আসছে? ছোট্ট কোথা? এ ছোট্ট ব্যাগ ফ্যাগ রেখে কি পাগলা আছো নাকি?
এই চল, এই এই আরে কোন দিকে যাবো? তো আমরা যাচ্ছি সন্তোষ বাসে দীঘা। তো রাস্তাতে এরকম অ্যাক্সিডেন্ট হলো, তো খুব দুঃখের জনক। এই বাসে যাচ্ছিলাম, তো আমাদের না বলবো নি, দীঘায় এসে রাত্রেবেলা ঘুরতেছে, কোনো রুম নেয়নি। এই দেখো এখন প্রায় রাত কটা বাজে দেখি, ঘড়ি দেখা করছি ফোন দেখা,
বাড়া মোবাইল নিয়ে আবার ঘুরে দেখা।
প্রায় রাত দুটা ষোলো। সব রাত্রেবেলা ঘুরতেছি, পুরো খালি। এই সেই দীঘা, সেই পুরনো দীঘা। তো গাইস আমরা এখন হোটেল বিচ ভিউ চলে এসেছি, তো ঠিক সমুদ্রের সামনে। তো বাকিটা দেখতে থাকো। হোটেল বিচ ভিউ, রাত প্রায় আড়াইটা, সেই হোটেল বিচ ভিউ। ऐसा लग रहा है, হ্যাঁ হাওয়াটা কি এত ঠান্ডা রে। হ্যাঁ পুলিশ থাকতে দিবেন, খেদাবে তোকে। এ মেজো পাগলা হয়ে যাচ্ছ নাকি? খেদাবে এক্ষুনি, না সিভিল পুলিশ হলে খেদাবে। সাইন একটা জিনিস দেখবি? হ্যাঁ দেখ, এই বেডে তিনটা মেজো ঘুমাইছে। দেখ এই একটা মেজো, এই একটা মেজো, এই একটা মেজো, ওই মেজো, এই মেজো, এই বাস রে, এই মেজো, ওই আবে তোর তিনটা মেজো কেন ঢুকছিবে? এই আবে তোরা তিন মেজো কি করবি একটা বিছানে? মারা দীঘাটা এসে তিনটা মেজো, মারা দেখ ওই দে।
চলো বন্ধুরা, এখানে আমাদের ব্লগ শেষ করছি। চলো গুড নাইট, নেক্সট ব্লগে দেখা হচ্ছে।